Hi everyone, this is Umi from your Makeup Mistress channel and আজকে আরও একটা খুব সুন্দর স্নিগ্ধ মেকআপ লুক নিয়ে চলে এসেছি এবং এটার পুরো টিউটোরিয়ালটা থাকছে আজকের ভিডিওতে, প্লাস আজকের ভিডিওতে আমি বেসিক স্কিন কেয়ারটাও করে দেখাবো। যখনই আমি বাইরে বের হই না কেন শাড়ি পরে আমার ডেইলি স্কিন কেয়ারটা অবশ্যই করতে হবে এবং সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা ক্লিনজার ব্যবহার করছি এবং আমি চুলটা একটু বেঁধে নিলাম যাতে করে আমার মেকআপটা স্কিন কেয়ারটা প্রপারলি আমি করতে পারি। এরপর আমি ইউজ করি আমার সবথেকে ফেভারেট গ্লো সিরাম। এটা হচ্ছে বিউটি অফ জোসনের গ্লো সিরাম, যেটা তোমার স্কিনটাকে ব্রাইট করবে, তোমার একনি স্পট থাকলে সেটা হালকা করবে। দেন আমি ব্যবহার করি একটা মিশার গ্লো বাম এবং গ্লো বামটা ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে আমার স্কিনটা যাতে অনেক হেলদি দেখা যায় এবং স্কিনটা গ্লাস স্কিন ইফেক্ট দেয়। তোমরা যারা গ্লাস স্কিন ইফেক্ট চাও এইরকম, ডেফিনেটলি তোমরা গ্লো বাম ব্যবহার করবে অ্যাজ এ ময়শ্চারাইজার অর মেকআপের আগে ব্যবহার করে নিতে পারো, মেকআপটা সুন্দর হবে। এরপর আমি ব্যবহার করছি নিউট্রোজেনার ultra sheer dry touch sunscreen. এটা হচ্ছে ব্যবহার করলে, যেহেতু আমি বাইরে যাব, এটা ব্যবহার করলে আমার স্কিনটা অল ডে কিন্তু সান প্রোটেকশনের কাজ দিবে। সো ডেফিনেটলি এটাও ব্যবহার করে নিলাম। সো বেসিক স্কিন কেয়ারটা আমার এতটুকু পর্যন্তই থাকে। দেন আমি মেকআপে মুভ করব। মেকআপের শুরুতে এখানে আমি ব্যবহার করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা প্রাইমার সিরাম। এটা কিন্তু তোমার স্কিনটাকে অনেক গ্লোয়িং দেখাবে, মেকআপটাকে অনেক বেশি গ্লো করবে। সো এইরকম সিরাম তোমরা রাখতে পারো যারা একটু গ্লোয়িং মেকআপ লুক পছন্দ করো আমার মতো। এবং এরপরে আমি ব্যবহার করে নিচ্ছি আমার পছন্দের মিলানির কনসিল প্লাস পারফেক্ট ফাউন্ডেশন এবং এটা আমার শেডটা হচ্ছে 4। যারা হচ্ছে একদম উজ্জ্বল থেকে ফর্সা স্কিন টোনের আছো তাদের জন্য এই শেডটা অনেক ন্যাচারালি মানিয়ে যাবে, মনেই হবে না যে তুমি কোনো মেকআপ করেছো, একদম একটা স্কিন দেখা যাবে, স্কিনের বেস দেখা যাবে। দেখতেই পারছো আমার স্কিনে কত সুন্দরভাবে স্মুথলি এটা ব্লেন্ড হয়ে গেল। তার কারণ আমি শুরুতে কিন্তু আমার স্কিন কেয়ারটা করেছি, এই জন্য মেকআপটাও সুন্দর হবে। সো এটা আমার খুবই পছন্দের একটি ফাউন্ডেশন। দেন আমার পছন্দের আরও দুটি ফাউন্ডেশন হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই দুটো ফাউন্ডেশন। সো এইগুলো আমি সবথেকে বেশি ব্যবহার করতে পছন্দ করি। এরপর আমি ব্যবহার করে নিচ্ছি টেকনিকের কনসিলার অ্যান্ড এটা হচ্ছে বানানা কনসিলার। জাস্ট আমার যেই জায়গাগুলোতে হাইলাইট করার প্রয়োজন সেই জায়গাগুলোতে আমি হাইলাইট করে নিচ্ছি। এবং আজকে যত ধরনের প্রোডাক্টস আমি দেখাচ্ছি স্কিন কেয়ার অ্যান্ড মেকআপের সকল প্রোডাক্টস তোমরা পেয়ে যাচ্ছ সিক্রেট অফ নুরিন পেজে। So don't forget to check out my business page. আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে আমার পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি, চাইলে চেক করে নিতে পারো। এবং যে কোনো প্রোডাক্টস পেতে, স্কিন কেয়ার, হেয়ার, মেকআপ যে কোনো কিছু পেতে চাইলে সেই পেজে ইনবক্স করতে পারো। এরপর আমি আমার কনসিলারটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলাম চোখের সাইডে, আন্ডার আইজে, সব জায়গায়। দেন W7-এর বানানা ড্রিম লুজ পাউডারটা দিয়ে আমার ফেসটাকে বেক করে নিব। বেক করে নেওয়ার কারণ আমি আজকে একটু কনসিলার ফাউন্ডেশন দিয়ে একটা সেমি হেভি মেকআপ লুক করেছি, যার জন্য আমাকে অবশ্যই বেকিং করে নিতে হবে। নর্মালি ফেস পাউডার ব্যবহার করলে হবে না। এবং তুমি যদি বেকিংটা করো সেক্ষেত্রে তুমি একদম লং লাস্টিং একটা মেকআপের বেস ধরে রাখতে পারবা।
সো মাস্ট তোমরা এই বেকিংয়ের স্টেপটা হচ্ছে ফলো করবা। দেন আমি ব্যবহার করছি আমার খুব পছন্দের W7-এর একটা আইব্রো জেল পমেড। এটা দিয়ে আমি খুব সুন্দর করে আমার আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। তোমরা যারা বেসিক আইব্রো টিউটোরিয়াল চাও তোমরা কমেন্ট ডাউন করে জানতে পারো, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এরপর একটা স্পুলির সাহায্যে সেটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি আমার আইব্রোজে। এবং যারা বেসিক আই মেকআপ লুক করতে চাও বা আইব্রোটা সেট করতে চাও, W7-এর একটা আইব্রো পমেড কিনে নিলেই কিন্তু তোমরা শিখে নিতে পারবে। এরপর আমি একদমই আজকে একটা নিউ টাইপের একটা আই মেকআপ লুক করব। আমার সবসময় সিম্পল মেকআপ লুক ভালো লাগে, এজন্য আমি সবসময় একটু হালকা মেকআপ লুক করতে পছন্দ করি। That's why এখানে আমি আজকে একটা নুড আই মেকআপ লুক করে দেখাবো তোমাদেরকে। সো ফার্স্ট টাইম একটা বেজ কালার নিয়ে আমার আয়ে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা কাট ক্রিজ ব্রাশের সাহায্যে আমি আমার কাট ক্রিজের লাইনটা ডিফাইন করে নিচ্ছি একটা ব্রাউন কালারের সাহায্যে। দেন আমি আমার মিডল যে আইলিডটা আছে সেখানে আমি ব্যবহার করছি একদমই লাইট টাইপের একটা কালার, যেটাতে আমার পুরা কাট ক্রিজ লুকটা ফোকাস হবে সব থেকে বেশি। এবং আই মেকআপ লুকটা আমি এরকম সিম্পল রাখবো, জাস্ট আমি আমার আউটার কর্নারে একটু ব্লেন্ড করে দিচ্ছি ব্রাউন শ্যাডোটা, এতে করে আমার ফুল আই মেকআপ লুকটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবং একদম শুরুর দিকে আমি ব্যবহার করছি একটা হাইলাইটারের টাইপের একটা শিমার আইশ্যাডো, এতে করে আমার চোখটা কিন্তু বড় দেখা যাবে। আমি আজকে কোনো আইলাইনার ব্যবহার করব না, এই জন্য ব্রাউন শেডটা দিয়ে আমি আইলাইনারের কাজটা করে নিচ্ছি লোয়ার লিড প্লাস হচ্ছে আপার লিডে। এরপর আমি ব্যবহার করছি আমার পছন্দের আইল্যাশ, এবং এই আইল্যাশটা আমি নিয়েছি ফলস ল্যাশ পেজ থেকে, তোমরা চাইলে ওখানে চেক আউট করতে ভুলো না। এবং দেখতেই পাচ্ছ আমার আইল্যাশটা কতটা ন্যাচারাল, কতটা সুন্দর লাগছে। এরপর আমি একটা কাজল দিয়ে আমার চোখটাকে খুব সুন্দর করে আমি জাস্ট লোয়ার লিডে কাজল দিয়ে নিচ্ছি, এতে করে একদম ন্যাচারালি একটা সুন্দর আই মেকআপ লুক ক্রিয়েট হয়ে যাবে। অবশ্যই তোমরা মাস্কারা ব্যবহার করবা, অ্যান্ড আমার ফেভারিট মাস্কারা হচ্ছে অ্যাসেন্স ব্র্যান্ডের যে কোনো মাস্কারা। আমি এখন ব্যবহার করছি অ্যাসেন্স ব্র্যান্ডের I love extreme mascara, এবং এটা আমার খুব পছন্দের। আফটার এ লং টাইম আমি ভিডিও এডিট করছি এবং মেকআপ টিউটোরিয়াল করেছি। I think তোমাদের ভালো লাগবে। অ্যান্ড আমি আসলে ডেফিনেটলি খুবই অলস, যার কারণে আমি মেকআপ টিউটোরিয়ালগুলো শ্যুট করা অ্যান্ড সেগুলো এডিট করার টাইম পাচ্ছি না ইদানিং। সো অবশ্যই তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরপর আমি ব্যবহার করে নিচ্ছি একটা ব্রঞ্জার, এবং এই ব্রঞ্জারটা W7-এর ব্রঞ্জার। যারা মেকআপ লাভার আছো আমি বলবো তাদের ভ্যানিটিতে মাস্ট একটা W7-এর ব্রঞ্জার রাখা উচিত, তার কারণ এটা এতটা লাইট, এতটা ন্যাচারাল একটা টোন দিবে তোমার স্কিনটাকে, ওভারঅল খুবই সুন্দর লাগবে। এরপর আমি ব্লাশ ব্যবহার করে নিলাম আমার দুই গালের সাইডে, এবং মেকআপটা অলমোস্ট কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছ ন্যাচারালি অনেক সুন্দর একটা মেকআপ হয়েছে এবং দেখতে কিন্তু অনেক বেশি ন্যাচারাল স্নিগ্ধ দেখা যাচ্ছে। এবং হাইলাইটারটা ব্যবহার করে নিলাম আমি একটা, অ্যান্ড হাইলাইটার দিয়ে আমি আমার হাইলাইট পয়েন্টগুলোতে হাইলাইট করে নিচ্ছি। বাই the way, আমার গলার যেই জুয়েলারিটা দেখতে পাচ্ছ, যে চকারটা, এটা কিন্তু আমি নিয়েছি স্টে স্টাইলিশ পেজ থেকে, সো ডেফিনেটলি তোমরা চেক করতে পারো। এরকম আরও সুন্দর সুন্দর জুয়েলারি পেতে চাইলে সেই পেজটা ফলো দিয়ে আসতে পারো। দেন আমি আমার হাইলাইটের পয়েন্টগুলো খুব সুন্দর করে হাইলাইট করে নিলাম, নোজ সাইড, থুতনিতে, আমার আপার লিপে। সো সব কিছু মিলিয়ে দেখতেই পারছো ওভারঅল আমার মেকআপটা সেট। অ্যান্ড ফুল সেট করার জন্য এখানে আমি ব্যবহার করছি একটা ম্যাট ফিক্সার, যেটা W7-এর ম্যাট ফিক্সার, এবং প্রতিটা প্রোডাক্টস কিন্তু অনেক রিজনেবল প্রাইসে তোমরা সিক্রেট অফ নুরিন পেজে পেয়ে যাবা, which is very exciting. তার কারণ আমরা সবাই চাই যে একটু কম প্রাইসে ভালো কিছু, সো ডেফিনেটলি তোমরা চেক করতে পারো। এরপর আমি আমার লিপস্টিক দিয়ে আমার ফুল মেকআপ লুকটা কমপ্লিট করে নিচ্ছি এবং দেখতেই পারছো যে আমার মেকআপ লুকের সাথে এরকম একটা নিউড পিঙ্ক কালার খুব সুন্দরভাবে যাচ্ছে। এরপরে আমি একটা টিপের বই থেকে একটা টিপ সিলেক্ট করছি এবং এটা হচ্ছে সামরিনস পেজ থেকে আমি নিয়েছি এবং তাদের পেজে কিন্তু এরকম টিপের বই আছে, তোমরা চাইলে একটা টিপের বই নিয়ে নিতে পারো তোমাদের পছন্দ মতো। সব ধরনের সাইজ অ্যান্ড কালার কিন্তু এই টিপের মধ্যে পেয়ে যাবে। লাস্টে আমি একটা পিয়ার আনবক্সিং করছি। এরই মাঝে আমার একটা পিয়ার চলে এসেছে, যেটা হচ্ছে নকশি গহনা পেজ থেকে এসেছে এবং দেখতে পেলাম যে খুব সুন্দর সুন্দর চুড়ি তারা আমাকে পাঠিয়েছে অ্যান্ড আমি তো খুব এক্সাইটেড হয়ে গেলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। সো এইগুলো কিন্তু সবই হ্যান্ডমেড অ্যান্ড দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তোমরা যারা একটু বাঙালিয়ানা পছন্দ করো, শাড়ির সাথে থ্রি পিস বা কুর্তির সাথে, তোমরা কিন্তু চাইলে এরকম টাইপের চুড়িগুলো পরতে পারো। এবং আমার হাতে যে রিংটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তাদের পেজ থেকেই প্রোভাইড করা। সো ডেফিনেটলি তোমাদের যাদের যাদের এরকম চুড়ি ভালো লাগে তোমরা কিন্তু তাদের পেজটা চেক করতে পারো, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে। লাস্টে আমি আরও একটা হচ্ছে চুড়িটা ওপেন করে দেখাই, এটা হচ্ছে ব্লু কালারের চুড়ি ছিল, এটাও বেশ সুন্দর। সো দেখতেই পারছো আমার চুড়ি দিয়ে, আমার গলার সেট দিয়ে, আমার মেকআপ লুক দিয়ে কতটা সুন্দর লাগছে। অ্যান্ড I hope এই লুকটা তোমাদের সবার ভালো লাগবে এবং ভালো লাগলে ডেফিনেটলি একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকতে ভুলো না। নেক্সট টাইম কী কী ধরনের মেকআপ টিউটোরিয়াল চাই কমেন্ট ডাউন করে জানাও। So tata.